আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের কাছে নিয়ে আসলাম আমাদের ছয়শো পঞ্চাশ টাকা চারটা শোরুম। এই শোরুম ভাবছেন যে এই শোরুম অফার নেই কেন? কি বলে, বিশাল বড় ধরনের দামি দামি ড্রেস। এই শোরুমটা আজকে আপনারা পাঁচশো পঞ্চাশ থেকে অফার শুরু। যারা আপনারা আসতে যাচ্ছেন চলে আসুন। এই চারটে শোরুম এসি লাগানো আছে, রিল্যাক্স ভাবে স্বাচ্ছন্দ্য ভাবে কেনাকাটা করতে পারবেন। তো চলুন এক নজরে দেখে নেই যে এত দামি ড্রেস কিভাবে সম্ভব এই বাংলাদেশে, এই বাংলার জমি, যেটা পূর্ণিমা শাড়ি আজকে তাক লাগিয়ে দিবে। এত সুন্দর দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়। কত? ওরে সর্বনাশ! এই সেই ভাইরাল ড্রেস যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ, দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ, কোনো কমতি নেই, কোনো শেষ নেই। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন পাঁচশো পঞ্চাশ টাকায়। আমাদের প্রত্যেকটা শোরুমে আলহামদুলিল্লাহ আজকে অফার চলছে। চলুন তার পাশাপাশি আমি আরো ড্রেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে রেওয়াত বিন সাইজ রয়েছে মাত্র সাতশো টাকায়। তার পাশাপাশি রয়েছে এখানে জয়পুরি প্যাটেল ড্রেস, যেগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। এত সস্তায় এত দামি ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো এইখানে এই যে আরো ভিতর দিয়ে শোরুম আছে, এই শোরুমে কিন্তু মাশাআল্লাহ ওরে সর্বনাশ, এই সেই viral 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 original chunni dress, যে ড্রেসের প্রাইস আজকে দিব জলের দামে, না নিলেই অফার লস। আসেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অরিজিনাল দামি দামি একবারে প্রিমিয়াম যে চুন্ডি ড্রেস গুলো, এই যে চুন্ডি ড্রেস গুলো খানদানি চুন্ডি ড্রেস। সবাই বলেন ভাই প্যান্ট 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 দিচ্ছে এবার সর্বোচ্চ কোয়ালিটি প্যান্ট। এটার দোপাট্টা মাশাআল্লাহ। আচ্ছা, এটার প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি, এটার প্রাইসটা ছিল পনেরোশো টাকা। আজকে এখন এই মুহূর্ত থেকে প্রত্যেকটা এই original chundi glass work plus mirror work করা, যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকায়। অসাধারণ দোপাট্টাটা দেখেন না কত সুন্দর জোস, আর এত টপ ক্লাস ড্রেস। অফার বলে কথা আর ঈদ বলে কিন্তু কথা। এটা খোলো ভাইয়া, দেখেন না ড্রেসের কালার গুলো দেখেন, আর প্যান্টের কাপড় আলহামদুলিল্লাহ এত সফট, এত সুন্দর ভালো মানের প্যান্টের কাপড় দেওয়া হয়েছে। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এইট হান্ড্রেড টাকা। চলে আসুন, আমাদের চারশো ছয়শো পঞ্চাশ টাকা চারটা শোরুমে অফার চলছে। কত সুন্দর দামি দামি ড্রেস গুলো, যেটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। ইউজ কালেকশন আছে। আর এই শোরুমটা আপনারা আসলে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে যত ধরনের ড্রেস আছে আপনারা অফার পেয়ে যাবেন। তো কেউ কিন্তু আপনারা মিস করবেন না। আজকে যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসুন, যেটা ইতিহাসের রেকর্ড করে দিয়েছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। আর এটা একমাত্র ঈদ উপলক্ষে আপনাদেরকে আমরা একটা বড় ধরনের অফার দিয়ে দিচ্ছি। সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আর কিন্তু চার দিন বাকি ঈদ, আর ঈদের আনন্দটা আমরা সবাই ভাবা ভাগাভাগি করে নিই। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একবার সস্তা দামি দামি ড্রেসগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।